আজকে একটা বিটের কাজ হচ্ছে, তো বিটটা আমাদের লোকালেরই, পাশের গ্রামের। তো বিটটা শুনে না, আর যারা যারা বিটের ক্যাসেট করতে হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, DJ Ajay recording centre, Habibpur. তো বিটটা শুনে নাও, একদম নতুন বেস এটা, ওয়েটের ঘা। যারা যারা অডিও ক্যাসেট করতে চাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ডিজে অজয়, হবিবপুর। ফোন নাম্বারটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে।